প্রিয় ভাই বোনেরা, ঋণের বোঝা কি আপনার বুক চেপে ধরছে? রাতের ঘুম হারাম হয়ে গেছে? মানুষের কাছে মাথা নিচু করে থাকতে থাকতে একেবারে ক্লান্ত হয়ে গেছেন? আমি আপনাদেরকে এমন একটি দোয়া বলবো যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, যেটা প্রতিদিন পড়লে আল্লাহ আমাদের ঋণ মুক্ত করে দিতে পারেন। চলেন সেই দোয়াটি শুনে নেই। اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من البخل والجبن وأعوذ بك من ضلاع الدين وغلابة الرجال। যার অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন ও পীড়ন থেকে।
প্রতিদিন সকালে ও রাতে এই দোয়াটি পড়ে নিন। আল্লাহর উপর ভরসা রাখেন, আপনি ডাক দিলেই ইনশাআল্লাহ আল্লাহ দরজা খুলে দিবেন। এই ভিডিওটি যদি মন ছুঁয়ে যায় তাহলে একজন প্রিয় বন্ধুর সাথে শেয়ার করেন। আর এমন আরো দোয়া পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আল্লাহ আমাদের সবাইকে ঋণমুক্ত ও শান্তিপূর্ণ জীবন দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।